আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সাল থেকে ষষ্ঠ হতে নবম শ্রেণীতে যে তোমরা বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা হবে কিনা এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব। তোমরা জানো তোমরা যে নতুন কারিকুলামে আসছো, এই কারিকুলাম এবছর থেকে শেষ, অর্থাৎ তোমরা যারা নবম শ্রেণী রয়েছো তোমাদের কিন্তু আর এই কারিকুলাম থাকতেছে না এবং ষষ্ঠ হতে নবম অষ্টম শ্রেণী পর্যন্ত তোমাদের কিন্তু আগের কারিকুলাম থাকতেছে। তো যা হোক, তোমাদের যে বার্ষিক পরীক্ষা, এই বার্ষিক পরীক্ষা নিয়ে অনেক স্টুডেন্ট এবং টিচার হচ্ছে শিক্ষা এনসিটিবি নোটিশে কিন্তু একটা নোটিশ প্রকাশ করে, অর্থাৎ তারা একটা হচ্ছে দরখাস্ত দেয়। তারা বলছে যে শিক্ষার্থীগুলা যে আমাদের বার্ষিক পরীক্ষা বাতিল চাই। তো শিক্ষা বোর্ড এই বিষয় নিয়ে কি বলছে তোমাদেরকে আমি একটু যদি স্পষ্টভাবে জানিয়ে দেয়, অর্থাৎ তারা এ নিয়ে একটা হচ্ছে নতুন করে নোটিশ পাঠিয়েছে যে আমাদের এই বার্ষিক পরীক্ষার মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত বিষয় নিয়ে, অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে বা হচ্ছে বাতিল হবে কিনা। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই তোমরা হচ্ছে কন্টিনিউ দেখতে থাকবা। আমি তোমাদের হচ্ছে সেই নোটিশটা একদম সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো দেখো দেখো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষার গ্রহণ সংক্রান্ত হচ্ছে নির্দেশনা, অর্থাৎ এখানে কিন্তু সবগুলা নির্দেশনা দিয়ে দিয়ে দেওয়া রয়েছে এবং এত তারিখে এটা হচ্ছে মন্ত্রণালয় থেকে হচ্ছে এটা হচ্ছে নোটিশটা প্রকাশ করা হয়েছে। এবং দেখো এখানে কি বলছে, শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষার পরিচালনা হচ্ছে সাধারণ নির্দেশনা। দেখো দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তু হচ্ছে ভিত্তিতে হচ্ছে সম্পূর্ণ হবে, অর্থাৎ এইটার উপরে কিন্তু তোমাদের হচ্ছে পরীক্ষা সম্পূর্ণ হবে। এখন দেখো তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা অনেকে বাতিল চাইছে, তো তোমাদের উদ্দেশ্য করে বলতেছে দেখো বার্ষিক পরীক্ষা তোমাদের বাতিল হবে না, অর্থাৎ তোমাদের শর্ট সিলেবাস করা হয়েছে। অনেকেই শর্ট সিলেবাস নিয়ে হচ্ছে মন্তব্য করেছেন, অর্থাৎ আমাদের আরও শর্ট করার দরকার ছিল, অনেকে কমেন্ট করছে। তো যাই হোক, তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা হবে। তোমার তোমাদের এই বার্ষিক পরীক্ষার মধ্যে থাকতেছে হচ্ছে তিরিশ পার্সেন্ট হচ্ছে তোমাদের হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন এবং সত্তর পার্সেন্ট হচ্ছে তোমাদের রাইটিং থাকতেছে। তোমরা অবশ্যই এই বার্ষিক পরীক্ষাটা ভালো করে দেওয়ার চেষ্টা করবা। তারপর দেখো তোমাদের প্রশ্নপত্র কেমন হবে, এনসিটিবি থেকে তোমাদের কিন্তু নমুনা প্রশ্নপত্র পাঠিয়েছে, সেগুলো ফলো করে তোমরা কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু খুব সুন্দরলি স্মুথলি ভাবে কিন্তু দিতে পারবা। আর যেহেতু শর্ট সিলেবাস, আশা করি মনে হয় না যে তোমাদের কোনো সমস্যা হবে। আর এই পরীক্ষাটা তোমরা অবশ্যই ভালো করে দেওয়ার চেষ্টা করবা, কেননা এই পরীক্ষার পরে তোমাদের হচ্ছে রোল নিম্নে হবে, অর্থাৎ তোমরা যদি একটা ভালো রোলে যাও, অর্থাৎ এক থেকে যদি দশের মধ্যে তোমাদের রোল থাকে, তোমরা ভালো পজিশনে পরবর্তীতে থাকতে পারবা। অবশ্যই তোমাকে এটা ফলো করতে হবে, কন্টিনিউ থাকতে হবে যে তোমাদের এই পরীক্ষাটা অবশ্যই ভালো করে দিতে হবে। আর তোমাদের নমুনা প্রশ্নগুলো আমাদের প্রতিটারই আমাদের চ্যানেলে অলরেডি সলিউশন করা হয়েছে, প্রতি এক থেকে হচ্ছে যতগুলো বিষয় রয়েছে সবগুলো তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। এবং তোমাদের নতুন করে হচ্ছে যে তোমাদের যে এই যে এনসিটিবি থেকে যে প্রশ্নপত্র পাঠিয়েছে, অর্থাৎ এবং হচ্ছে তোমাদের বইয়ের যে শর্ট যে সিলেবাস রয়েছে এই শর্ট সিলেবাসের কিন্তু আমরা হচ্ছে গাইড বই বের হয়েছে, যেটা আমরা পিডিএফ করে ফ্রিতে তোমাদের সম্পূর্ণ দিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো।